কিন্তু আরাবুল আরাবুল ইসলাম আর ওই সৌগাত মোল্লা একই হয়ে যাচ্ছে জি আসসালাম আলাইকুম আসসালাম বলছিলেন হ্যাঁ হুজুর আপনি ভালো আছেন হুজুর হ্যাঁ ভালো আছে হুজুর আমি ভাঙর থেকে রফিকুল ইসলাম বাপি বলছি হুজুর হ্যাঁ বলেন হুজুর আপনাকে তো খুব ভালো লাগে জি একদিন আমি ভাবছি আপনার সঙ্গে গিয়ে একটু দেখা করব আসেন আর একটা কথা হুজুর আপনার কাছে ছিল হুজুর হ্যাঁ বলেন আপনাকে তো ভাঙরবাসী অনেক ভালোবাসে শ্রদ্ধা করে ভাঙড় বাসী একটা অপেক্ষায় আছে হ্যাঁ যে ভাঙড়ে যাতে কোনো তোলাবাজ নেতা নূতন করে না জায়গায় আসে যাতে যাতে ভাঙড়ে মানে স্বচ্ছ ফেস যারা প্রকৃত গরিব মানুষের পাশে দাঁড়াবে বা প্রকৃত ভাঙড়টা ভাঙড় নিয়ে দাদা এই হুজুর ভাঙড়ে কোন ভালো সম্বন্ধ আসলে না সেই সম্বন্ধ মেয়েরা পর্যন্ত মানে সেই ভালো জায়গায় বিয়ে হচ্ছে না বা এখানকার যারা ছেলে তাদেরকে অন্য জায়গার যে মেয়ে মেয়েদের সঙ্গে তারা বিবাহ করবে আমাদের নাম শুনলে সেটাও এ করছে ওই জন্য হুজুর আমি দেখছি বারবার কাইজাদ তাকে নিয়ে বলছেন বলুন কিন্তু আরাবুল আরাবুল ইসলাম আর ওই সওগাত মোল্লা একই হয়ে যাচ্ছে ওই আরাবুল আরাবুল দাকে নিয়ে আপনি একটু না বললে খুব ভালো হয় হ্যাঁ কারণ আর আমি হুজুর আপনার কাছে যাব দোয়া নিতে খুব তাড়াতাড়ি কবে যাব হুজুর শুক্রবার আচ্ছা হুজুর আমি শুক্রবার আসছি আপনার কাছে